وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 481 নম্বর পৃষ্ঠায়, বিদায়া ওয়ান নেহায়া তৃতীয় খণ্ড 59 নম্বর পৃষ্ঠায়, রাহিকুল মাখতুম কিতাবে 94 পৃষ্ঠায় বর্ণিত আছে। আজ্জা আলাল মুশরিকিনা আন ইয়াজিদাল মুহাজিরুনা মা আমান্না লিআনফুসিহিম ওয়া দীনিহিম ফাআখতারু আল আখিরুল আয়াত। মুসলমানরা নিজেদের জীবন এবং ঈমান নিয়ে নিরাপদ এক জায়গায় চলে গেছে। এটা ছিল কুরাইশদের জন্যে মারাত্মক মনোবেদনার কারণ। অনেক আলোচনার পর তারা আমর ইবনুল আস এবং আব্দুল্লাহ ইবনে রবিয়াকে এক গুরুত্বপূর্ণ মিশনে হাবশায় পাঠানোর সিদ্ধান্ত নিল। এই দুইজন তখনও ইসলাম গ্রহণ করেননি। এরা যথেষ্ট বুদ্ধিমান ছিলেন। হাবশার বাদশাকে দেওয়ার জন্য কোরাইশ দুজন দূতের হাতে মূল্যবান উপঢৌকন পাঠালো। হাবশায় বাদশাকে দেওয়ার জন্য কোরাইশরা এই দুইজন দূতের হাতে মূল্যবান উপঢৌকন পাঠালো। এরা প্রথমে বাদশাকে উপঢৌকন দিল, এরপর সেসব যুক্তি এবং কারণ ব্যাখ্যা করল, যার ভিত্তিতে তারা মুসলমানদের মক্কায় ফিরিয়ে নিয়ে যেতে চায়। তারা বলল, হে বাদশাহ, আপনার দেশে আমাদের কিছু নির্বোধ যুবক পালিয়ে এসেছে। তারা স্বজাতির ধর্মবিশ্বাস পরিত্যাগ করেছে, কিন্তু আপনি যে ধর্ম বিশ্বাস পোষণ করেন, সেই ধর্ম বিশ্বাসও তারা গ্রহণ করেনি। বরং তারা এক নব এক নব আবিষ্কৃত ধর্ম বিশ্বাস গ্রহণ করেছে। এ ধর্ম বিশ্বাস সম্পর্কে আমরাও কিছু জানি না, আপনিও কিছু জানেন না। ওদের পিতামাতা ও আত্মীয় স্বজন আমাদেরকে ওদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য পাঠাইয়াছে। তারা চায় যে আপনি এসব নির্বোধ লোকদেরকে আমাদের সাথে ফিরিয়ে দিবে। দরবারের সভাসদরাও চাচ্ছিল যে বাদশাহ যেন মুসলমানদের ফিরিয়ে দেন। নাজ্জাশী ভাবলেন, এই সমস্যার গভীরে প্রবেশ করে সব দিক ভালোভাবে পর্যালোচনা করে দেখতে হবে। তিনি মুসলমানদের তার দরবারে ডেকে পাঠালেন। মুসলমানরা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে তারা নির্ভয়ে সত্য কথা বলবে, এতে পরিণাম যা হয় হবে। মুসলমানরা দরবারে আসার পর নাজ্জাশী জিজ্ঞাসা করলেন, তোমরা যে ধর্ম বিশ্বাসের কারণে নিজেদের স্বজাতিদের সাথে সম্পর্ক ছিন্ন করেছ, সেটা কি? তোমরা তো আমার অনুসৃত ধর্ম বিশ্বাসও প্রবেশ করনি। মুসলমানদের মুখপাত্র হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বাদশাহ, আমরা ছিলাম মূর্তি পূজায় লিপ্ত একটি মূর্খ জাতি। আমরা মৃত পশুর মাংস খেতাম, জঘন্য পাপ কাজে লিপ্ত থাকতাম, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করতাম, প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করতাম। আমাদের মধ্যে শক্তিশালীরা দুর্বলদের উপর অত্যাচার করত। আমরা যখন এরূপ অবস্থায় ছিলাম, তখন আমাদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রাসূল রূপে পাঠালেন। তার সত্যবাদিতা, সচ্চরিত্রতা, আমানতদারি, বিশ্বস্ততা সম্পর্কে আমরা আগে থেকে জানতাম। তিনি আমাদেরকে আল্লাহর পথে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ডেকে বুঝিয়েছেন যে আমরা যেন অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানি এবং তার ইবাদত করি। যেসব মূর্তি এবং পাথরকে আমাদের পিতা পিতামহ পূজা করতেন, সেসব যেন পরিত্যাগ করি। তিনি আমাদের কেবল আমানত আদায় করা, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক স্থাপন, পাপ কাজ না করতে, রক্তপাত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। অশ্লীল কাজে মিথ্যা বলা, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করা, সতী পুণ্যশীলা মহিলার নামে অপবাদ দেওয়ার জন্যে নির্দেশ দিচ্ছেন। তিনি বলেছেন, আমরা যেন শুধু আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরিক না করি। তিনি আমাদের নামাজ আদায়, রোজা রাখা, যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু ইসলামের পরিচয় এইভাবে তুলে ধরার পর বললেন, আমরা পয়গম্বরকে সত্য বলে মেনেছি, তার উপর বিশ্বাস স্থাপন, আনীত দ্বীনের প্রতি বিশ্বাস স্থাপন ও আনুগত্য করেছি। আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছি এবং তার সাথে অন্য কাউকে শরিক করিনি। সেই পয়গম্বর যেসব জিনিসকে নিষিদ্ধ বলেছেন, সেগুলোকে আমরা নিষিদ্ধ মনে করেছি, সেগুলোকে হালাল, যেগুলোকে হালাল বা বৈধ বলেছেন, সেগুলোকে হালাল মনে করেছি। এইসব কারণে আমাদের স্বজাতীয় লোকেরা আমাদের উপর নাখোশ হয়েছে। তারা আমাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে এবং পূর্ববর্তী ধর্মে ফিরিয়ে নেওয়ার জন্যে নানাভাবে চেষ্টাও চালিয়ে যাচ্ছে। তাই তারা চায় আমরা যেন আল্লাহর ইবাদত পরিত্যাগ করে মূর্তি পূজায় প্রতি ফিরে যায়। এলাহি ও মিনাল্লাহ রব্বানা, নবীর ইশকে বানাও মোদের দেওয়ানা, নবীর ইশকে যার দিল ভাই কাঁদে না, ভাবিয়া দোজখে তার ঠিকানা। এবার আসুন, আমি মাঝখানটা একটু নাতে রসুল পেশ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেসব নোংরা জিনিসকে তারা চায় আমরা যেন আল্লাহর ইবাদত পরিত্যাগ করে মূর্তি পূজায় প্রতি ফিরে যায়। যেসব নোংরা জিনিসকে ইতিপূর্বে হারাম মনে করেছি, সেসব কিছুকে যেন হালাল মনে করি। যখন আমাদের উপর অত্যাচার নির্যাতনের মাত্রা বহুলাংশে বাড়িয়ে পৃথিবীকে আমাদের জন্যে সংকীর্ণ করে দিয়েছে এবং তারা আমাদের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, তখন আমরা আপনার দেশের উদ্দেশ্যে রওনা হয়েছি নবীজির নির্দেশে এবং অন্যদের তুলনায় আপনাকে প্রাধান্য দিয়ে আপনার আশ্রয়ে থাকা পছন্দ করেছি। আমরা এই আশাও পোষণ করেছি, আপনার এখানে আমাদের উপর কোনো প্রকার জুলুম অত্যাচার করা হবে না। তাদের মুসলমানদের কথা শুনে নাজ্জাশী বললেন, আমাকে তোমাদের রাসূলের আনীত গ্রন্থ থেকে একটু পড়ে শোনাও। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু সূরা মরিয়মের প্রথম অংশের কয়েকটি আয়াত পাঠ করলেন। সুবহানাল্লাহ। সেই আয়াত কি ছিল? কয়েকটি আয়াত ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন হাফিয়া। তা শুনে নাজ্জাশির মন পরিবর্তন হলো। পবিত্র কালামের সূরা মরিয়মের কয়েকটা আয়াত শুনি নাজ্জাশির মন পরিবর্তন হলো। তিনি অবিরাম কাঁদতে লাগলেন। সুবহানাল্লাহ। তার বাড়ি, তার দাড়ি অশ্রুতে ভিজে গেল। তার ধর্মীয় উপদেষ্টারাও এত বেশি কাঁদলেন যে তাদের সামনে মেলে রাখা ধর্মীয় গ্রন্থের উপর অশ্রু গড়িয়ে পড়ল। তাদের সামনে মেলে রাখা ধর্মীয় গ্রন্থের উপর অশ্রু গড়িয়ে পড়ল। নাজ্জাশি এরপর বললেন, এই বাণী এবং হযরত মুসা আলাইহিস সালাম কর্তৃক আনীত বাণী একই উৎস থেকে উচ্চারিত। এরপর বাদশাহ নাজ্জাশি আমর ইবনুল আস এবং আব্দুল্লাহ ইবনে রবিয়াকে বললেন, তোমরা চলে যাও, আমি ওই সব লোককে তোমাদের হাতে তুলে দিতে পারবো না। এখানে তাদের বিরুদ্ধে কোনো প্রকার কারসাজি আমি সহ্য করব না। বাদশার নির্দেশের পর কুরাইশদের উভয় প্রতিনিধি দরবার থেকে বেরিয়ে এলো।
এরপর ইবনুল আস আব্দুল্লাহ ইবনে রবিয়াকে বলল, আগামীকাল ওদের বিরুদ্ধে এমন কথা বাদশাকে বলবো যে ওদের সব চালাকি ছুটিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে রবিয়া বললেন, না, তার দরকার নেই। ওরা যদিও আমাদের ধর্ম বিশ্বাস পরিত্যাগ করেছে, কিন্তু ওরা তো আমাদের গোত্রের লোক। তবু আমর ইবনুল আস তার সিদ্ধান্তে অটল থাকলো। পরদিন আমর ইবনুল আস বাদশার দরবারে গিয়ে বলল, হে বাদশাহ, ওরা ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম সম্পর্কে এক অদ্ভুত কথা বলে। এ কথা শুনে নাজ্জাশী পুনরায় মুসলমানদের ডেকে পাঠালেন। তিনি হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে মুসলমানদের মতামত জানতে চাইলেন। মুসলমানরা এবার ভয় পেয়ে গেলেন। তবু তারা ভাবলেন, আল্লাহর উপর ভরসা, যা হবার হবে, তারা কিন্তু সত্য কথাই বলবেন। বাদশা নাজ্জাশীর প্রশ্নের জবাবে হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে সেই কথা বলে থাকি যা আমাদের দুজাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। তিনি বলেছেন, নবীজি বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, তার রাসূল, তার রূহ এবং তার কালেমা। তাকে আল্লাহ তাআলা কুমারী সতী সাধ্বী হযরত মরিয়ম আলাইহিস সালামের উপর ন্যস্ত করেছে। এ কথা শুনে বাদশা নাজ্জাশী মাটি থেকে একটি কাঠের টুকরা তুলে নিয়ে বললেন, খোদার কসম, তোমরা যা কিছু বলেছ, হযরত ঈসা আলাইহিস সালাম এই কাঠের টুকরোর চাইতে বেশি কিছুই ছিল না, বেশি বেশি কিছুই ছিলেন না। এ কথা শুনে ধর্মীয় উপদেষ্টাগণ হু হু শব্দে উচ্চারণ করে বিরক্তি প্রকাশ করলেন। বাদশাহ বললেন, তোমরা হু হু বললেও আমি যা বলছি এ কথাই সত্য। এরপর নাজ্জাশী মুসলমানদের বললেন, যাও, তোমরা আমার দেশে সম্পূর্ণ নিরাপদ। যারা তোমাদের গালি দিবে, তাদের উপর জরিমানা ধার্য করা হবে। আমি চাই না কেউ তোমাদের কষ্ট দেয়, আর তার পরিবর্তে আমি সোনার পাহাড় লাভ করি। এরপর নাজ্জাশী, বাদশাহ নাজ্জাশী তার ভৃত্যদের বললেন, মক্কা থেকে আগত প্রতিনিধিদের আনিত উপটোকন তাদের ফিরিয়ে দাও, কোনো গুপ্ত লুকানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহর শপথ, তিনি যখন আমাকে আমার দেশ ফিরিয়ে দিয়েছিলেন, তখন আমার কাছ থেকে কোনো ঘুষ নেননি। আমি কেন তার সাথে মুখ নেব, তার সাথে মুখ নেব? এছাড়া তিনি অর্থাৎ আল্লাহ তাআলা আমার ব্যাপারে অন্য লোকদের কথা গ্রহণ করেননি। আমি কেন আল্লাহর ব্যাপারে অন্য লোকদের কথা মানব? এই ঘটনার প্রত্যক্ষদর্শী হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা কুরাইশদের উভয় প্রতিনিধি এরপর তাদের আনিত উপটৌকন সহ অসম্মানজনকভাবে দেশে ফিরে এলো। অসম্মানজনকভাবে উপটোকন সহ অসম্মানজনকভাবে দেশে ফিরে এলো। আমরা নাজ্জাশির দেশে একজন ভালো প্রতিবেশী ছত্রছায়ায় অবস্থান করতে লাগলাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।